এটা রিমি আপুর মাথা।
আমার মাথা তোমার পছন্দ হয় না?
তারপরে এখন চোখ দিবে, মুখ দিবে, নাক দিবে।
আমাকে আঁকছিল তো।
এটা কি তোমার? আমার তো অনেক মস্ত তোমার মতো। কি করতেছ?
আমি
হুম।
সবসময় যেটা করে।
এক কোন দিক দিয়ে দিচ্ছি? তোমার মাথা দেখতেছ?
এম বলেন আম্মু, বড় আপু না?
একটু রিমি আবু।
এটা বড় আপু না?
না।
এটা রিমি আপু।
হুম।
আচ্ছা,
বড় আপুকে তো।
আমি হচ্ছে বড় আপু, এটা হচ্ছে রিমি। তাই না? আমার
আর একটু চাবাও, আর একটু চাবাও, আর একটু চাবাও।
কি মেহেদি দিচ্ছে, একটা চক দিও।
রিমি আপু এটার উপরে ট্রেনিং নিছে, বুঝছো?
কি চিনবো না কেন?
তুই হেলা লাগে যাবে অর্ধ চলো
কিছু হবে না, চিনবো না কেন? শান্তি থেকে নেমেই তো রিক্সা।
কেমন মেহেদি দিচ্ছি না?
ওরে তুমি
এখান থেকে দিতে হবে, এখান থেকে দিতে হবে। তুমি বলছো না, তুমি
না
আর তুমি একা একা যাইতে
বলছো না এখান থেকে দিতে হবে।
না,
পারবা?
হুম।
আমি এখান থেকে দিব না।
তোমরা নিজের সকালে যাও, আজকে এত আর্লি চলে।
আমি এইটা।
মানে হচ্ছে আমার ছোট ভাই আসছে তো বিদেশ থেকে, উনি সবাইকে দাওয়াত দিচ্ছে।
হুম হুম। ও আচ্ছা, আগের দিন।
হ্যাঁ।
বাই বাই, জীবন দেখা হবে না।
এখন তোমার মেহেদি বিশ্রী হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ,
দুপুরবেলা ওর চাঁদ রাত হয়ে গেছে।
স্টিকার কিনছি না।
না, খেলা হয়ে এসেছে। আমি তো গেছিলাম না কাঞ্চননগর গেছিলাম না, আর আব্বু আমার কল দিয়েছে, বলছে কালকে বলে তো মামিকে বলছে, মামি খালাম্মা বলছে, বলে ভালো আছে।
কি তুমি কি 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 মেহেদি দিয়ে?
হ্যাঁ
এটা সুন্দর মেহেদি, রিমি আপু কত সুন্দর করে দিচ্ছে তোমাকে, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ।
তুমি তো স্টিকার লাগাইতে
আমি পারি না দেখে না স্টিকার আনছি।
চোখে লাগাই দিবে।
এই যে রিমি আপু আসছে এখন, রিমি আপু লাগাই দিয়ে যাচ্ছে, আরেকটা আমি স্টিকার লাগাই দেবো।
ওকে, স্টিকার লাগাই গো করে তারপরে উঠে যায়।
হ্যাঁ,
নড়িও না, নড়িও না।
স্টিকারের থেকে রিমি আপুরটা সুন্দর হচ্ছে। রিমি আপুরটা তো আর্টিফিশিয়াল না,
তুমি যদি নড়াচড়া করো তখন সুন্দর যাবে না।
হুম
রিমি আপুরটা হচ্ছে অরিজিনাল।
জিয়া।
হুম, অরিজিনাল মানে ও নিজে এঁকে দিচ্ছে তোমাকে। আর স্টিকারটা তো হচ্ছে আর্টিফিশিয়াল, এইভাবে লাগাবা, তারপরে মেহেদি দিবে, তারপরে তুলে ফেলবে শুকায় গেলে।
ওকে।
একদিন আগে দিয়ে ফেলছো যে হাতে,
অর্গানিক যে কালার আসবে না,
একদিন আগে আসবে। তো এইটা এইটা এটা এটা যেটা দিচ্ছে
পরে আসে যে। এগুলো তো অরিজিনাল অর্গানিকটা না, এগুলোর নামে এটা আমার
অরিজিনাল অর্গানিক কোনটা? এটা কই পেয়েছো?
এটা তো কিনছি যে পেজ থেকে অর্ডার করতে হয় যেগুলো, এগুলো 120 টাকা।
ও পেজ থেকে অর্ডার করছে?
আল্লাহ, এগুলো তো 50 টাকা করে নিচ্ছে।
এগুলো তো অর্গানিক নাম দিছে যে, এগুলো নাম দিছে যে,
ডুপ্লিকেট। 120 আর কোথায় 50?
ওটা তো পেজ থেকে আনছে, পেজ থেকে অর্ডার করছে।
এগুলো পেজ থেকে অর্ডার করতে হয়।
যাক, নাই মামা থেকে কানা মামা ভালো।
টাকা একটু।
মেহেদি দেওয়া নিয়ে কথা।
তুমি আমাকে ওই অর্গানিক মেহেদিটা ঈদে দিয়ে দিবা বলে তুমি আমার ধোকা দিছো। তুমি তো এটা আগে
এই তুমি ওকে ধোকা দিলা কেন রিমি? ওকে অর্গানিক দিবা বলছো।
দিয়ে বলছিলাম।
সুয়াইদার কাছ থেকে আমি খবর পাইছি তুমি আমার মেহেদিটা শেষ করে ফেলছো। ওই দিন তোমাকে বিশ্বাস করে তোমার ফ্রিজে রেখে আসাটাই আমার ভুল হয়েছে।
আহা,
আরে আমার তো কথা ছিল আমি আসলে এখানে দিয়ে দিব, এখন তো ভেজাল হয়ে গেছে অন্যদিকে, যার কারণে।
ট্যাং আসছে।
আগে তুমি ভেঙেও না,
তোমার মা বাবার ভেজাল ছাড়া কোন জন্মে ছিল?
সমস্যা হবে।
আমি সাউন্ড কম করে দিই,
কার
কথা লাগে না।
না এমনি অন্যান্য টপিক বলা যাচ্ছে তো, সমস্যা নেই।
ও ঠিক আছে,
দেখছো কি সুন্দর হচ্ছে? এটা কিন্তু একদম নষ্ট করা যাবে না, একদম শুকাইলেও পানি লাগানো যাবে না, না ভাবি?
পানি লাগানো যাবে।
পানি লাগানো যাবে না।
ওটা আমি ভিডিও দেখছি যে ঘষা দিয়ে এবং পানি দিয়ে তুলে ফেললে রং হয়।
তুমি ভিডিও দেখছো এরকম? কোথায় দেখছো? ও দেখাইছে? ওকে।
জানি না।
না আমি জানি না তো। ওকে, এই তুমি কে?
নামটা বলে দাও না তুমি।
পাশে আপু।
পারছি আপু, এত সুন্দর করে ও ও বলতেছো কেন?
চুপ করে আসো কেন?
চুপ করে নাই তো, চুপ করে থাকবে কেন?
কথা বলতেছি বলো।
ও হচ্ছে মেহেদি লাগালে একদম নড়বেও না, স্ট্রেট হাত দিয়ে বসে থাকবে।
তো 6 মাস থেকে 3 মাস থেকে লাগানো শুরু করছে এমনি দিয়ে।
মানে হাত টার ইয়া করতো না। ছোট থাকতে থেকে ঘুমের মধ্যে দিয়ে দিত, উঠে দেখতো।
ধৈর্য নাই হচ্ছে আর সুবাইদা।
হ্যাঁ, পাশে সব ঈদে দিছে। সুভা তো এখন দেয় না, দেওয়া শুরু করছে।
পাঁচটা তো তখন আমি আমি আঙ্গুলে দিলেও ওর থেকে আঙ্গুলে দিতে হবে।
সুভা তো সেই, হ্যাঁ, মানে সেই লেদা থেকে, কিন্তু সুভা দিত না।
হলো
সুভাকে হচ্ছে দিত না, যদি আবার অ্যালার্জি হয়, এই হয় সেই হয়, এরকম।
পিনটা কোথায় রাখছিলাম?
আস্তে
পিনটা কোথায় রাখছিলাম?
কিসের ওই ইয়ার মাথাটা সেটা পাওয়া যাবে।
এটার পিন ছিল যেটা। হুম।
এখন লাগবে?
এটা আস্তে
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে,
আস্তে।
চেষ্টা করবো।
পিনটা কোথায় রাখছিলাম আমি?
আমার কি
হারাই গেছে।
আবার আসছে, যাও।
চলে যেতে হবে না, কখন নিতে
পাইছো? তোমার ইয়েটা দেখাটা
এই
এখানে নেই। আমি কোথায় রাখছি? সামনে রাখছিলাম, কারো গায়ে না লাগার জন্য।
গরম হচ্ছে,
শোনা,
তখন এটা কি হবে? মেয়েটি শুকায় যাবে।
সমস্যা নেই, ফ্রিজে রাখলে শুকাবে না।
কি নিয়ে যাবে আমারটা?
তোমারটা আমি কেন নিবো? তোমারটা তো তোমার,
তো ফ্রিজে রাখবে যে।
তোমার ফ্রিজে রাখবে।
কেন?
কেন মানে? কার ফ্রিজে রাখবে?
আমার মাটার ফ্রিজ।
ঠিক আছে।
আছে মাথা।
কেমন মাইক দিতে হবে? অনেকদিন মাইক খাইনি যায়। বুঝলাম, এখানে আসার পর মাইক খাইছ?
আচ্ছা।
কোথায় দিত?
বলো আমি ভালো মেয়ে, আমি কেন মাইর খাবো? আমি লক্ষ্মী মেয়ে, ভালো মেয়ে।
হচ্ছে
মিনাচ্ছা তো আসে নাই না আজকে রাতে আসবে।
তাহলে কি
ওরা নেক্সট চলে আসবে না ইফতার করে বাইরে।
হচ্ছে না। দাঁড়া দাঁড়া, একটা মিনিট, আপনি পজ করে রাখেন।
সব কিছু নিয়ে আসছে তো বানাই না এখন তো কারণে মাম্মা এখন নাচতে সব বানিয়ে রাখছে।
হ্যাঁ, ওটাই আর কি।
স্পাইসি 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 খাবো তোমার হাতটা।
কোথায় পাইছো? আমার মাথার মধ্যে পাইছি। কি রে ঢুকাচ্ছে কেন?
ও, এটা কি এরকম শুয়ের মতো?
এখান দিবা না এখানে?
শুয়ের মতো।
সেই জন্য আমি ওই দিক দিয়ে রাখছি এটা।
এটা তো ফুল ফুলের মতন ফুল।
তোর চেহারা সহ করবেন দিলে
না, করি না।
এটা কি মেয়ে? ও আমার, ও এটা কি
কি মেহেদি, কি মেহেদি দিছে মানে কি?
গাড়ি আসে গেছে, ঠিক আছে।
ট্রেন যাচ্ছে?
কি যাবে? কার?
তুমি যাবে যে?
হুম, কোথায়?
না, আমি ইয়া করবো, কি বলে
কি বাসায় যাইতাম?
তোমার আমাদের খালতো ভাইদেরকে বাদ দিতে হচ্ছে।
আমি বাসায় যাব না তো।
ও
মোটরসাইকেলে করে
আমার আম্মুদের খালতো ভাই, তোমার আম্মু কিছু না?
হ্যাঁ, মেজো ভাই হয়েছে।
আমাদের
চালাবে কে?
হুম।
টেম্পো করে উঠে যেতে হবে।
টাকা বলবো। আমার কি সুন্দর কালার হবে।
ভাই তোমার মেহেদি তো বের হচ্ছে না, আমি খুব কষ্টে আছি।
এখানে কি, এখানে কি, এখানে কি, এখানে
মেহেদি মেহেদি তোমারটা মেহেদি দাও, বাট বের হচ্ছে না। ওই আটকে গেছে তো। দিও না, আর দিলে নষ্ট হয়ে যাবে।
হয়েছে।
আঙুলে দিবে না তবে
হ্যাঁ,
ফার্স্ট দিবে?
না,
হ্যাঁ, কেন?
ও রাতে দিবে,
রাতে তোর মেয়ে থাকবে না। আচ্ছা, ওই স্টিকার আনছে। আচ্ছা দিবি তুই থাক।
না, ও রিমিকে রাগ হয়েছে সেজন্য।
ও দিয়ে দিবে আমার আম্মু।
ও দুই দিন ধরে রিমিকে ইয়া করতেছে, রিমি আসে না যে সেজন্য রাগ হয়েছে।
আচ্ছা,
আসা মাত্রই ঠাস করে গালের মধ্যে দিয়ে দিছে।
ভালো কাজ করছে। এদিকে তুই সর রাখু।
যাচ্ছি না আমি,
ও আমার মেহেদিটা দিবে না
দিবে দিবে, তোমার মেয়েকে দিয়ে যাবে।
তো? না, তোমার মাথায় মেহেদি দিবে।
ও তো বুঝছে না শহরে জাগুই গলাতে মানে তাড়াতাড়ি চলে যায়, বুঝছে মেয়েদের সাথে বুড়ি মানে একটা থেকে একটা পাকনা বুড়ি হয়েছে একদম।
আমার হয়েছে। হ্যাঁ,
এটা বের হচ্ছে না যে।
শহরে জাগুই দিবে না।
অলরেডি লেগে গেছে। সাবধানে করে দে।
আমি ঘুমাই যাচ্ছি। হ্যাঁ।
এখন ধরে না। কই?
হয়েছে
কিছু হবে না আম্মু।
হুম হুম
হয়েছে, আঙুল দিবে?
হুম,
ঈদ মোবারক লিখে দিব,
এখানে এখানে একটু একটু দিবে মাথাটায়।
এখানে দিয়ে দিব।
আচ্ছা, একটু মাথায় দিয়ে দিবে।
কি দিচ্ছে?
মাথা দিচ্ছে।
রিমি, তুমি শেষ করে
হুম।
তুই
দেখো, এদিকে রাখছি,
হ্যাঁ, আমি
কিছু করে যাবি রিমি?
এদিকে রাখছি।
টেম্পো করে চলে যাবো।
টেম্পো করে যেতে পারবি?
এই যে আমার শোনো, এখানে বাড়ি আছে তোমার তো, এখানে রাখি।
হুম।
হ্যাঁ,
আচ্ছা, এত বড় আমি এত বড় কেমন নিবো?
বাড়ি দেখিস সাইবারে কল this, নাহলে তোর শান্তি করে।
আমার ম্যাগিটা সুন্দর হচ্ছে না।
তাহলে শেষ করে দিছো? হ্যাঁ রিমি, একটু বাইরে শুনো।
হ্যাঁ বলেন। আচ্ছা,
নিবে তো কিছু কেন? এখান দিবে না, এখানে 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 দিবে না আম্মু?
আমার পুরো গলা টলা শুকাই গেছে। দিবে দিবে।
এইগুলা কি কালকে চলে আসবে নাকি থাকবে কিছুদিন?
রিমি আপু, রিমি আপু, কেন কালকে চলে আসবে?
কালকে চলে আসবো তো। জি, কালকে চলে আসবো।
কালকে চলে আসবে।
এই যে এখান দিবে না, এখানে কখন
হ্যাঁ দিব দিব, এখন দিব।
দাও
কালকে চলে আসবো, হয়তো দুপুরের দিকে করে চলে আসতে পারি।
না না
বাড়িতে বিছানা টিছানা সব ঠিক আছে?
সব রেডি করে আসছে, আমরা আগের দিন সব করছে। আমাদের সিলিন্ডার টিলিন্ডার সব নিছে তো, সিলিন্ডারও নিছে তো।
হ্যাঁ, সিলিন্ডার টিলিন্ডার নিছে না?
হ্যাঁ, ফ্যান লাগাইছে দুইটা।
লা
কি লাগে
এই যে সুন্দর।
বাথরুমটা ঠিক আছে না?
মনে
এখানে দেয় না,
বাথরুম বাইরে না ভিতরে?
সুন্দর লাগবে দেখ।
আমাদের বাথরুম তো ভিতরে টাইলস করে না।
এখন কোনো পরিস্থিতি ভালো না তো।
বলো কি?